আসসালামু আলাইকুম, এসআই ইজি এডুকেশন পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস শুরু করব এসএসসি পদার্থবিজ্ঞান চ্যাপ্টার হচ্ছে চতুর্থ। চ্যাপ্টার নাম হচ্ছে কি কাজ ক্ষমতা ও শক্তি। তো এই অধ্যায়ের পর আমাদের থেকে আজকে থেকে নিয়মিত ক্লাস থাকবে। আমার এই সবগুলো ক্লাস যদি তোমরা দেখো, তোমাদের এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি প্রত্যেকটা টপিক একদম কি এমন ভাবে বুঝাবো তোমাদের জন্য কি এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকে না। প্রত্যেকটা টপিক তোমাদের কাছে কি একদম পানি পানি হয়ে যাবে যদি তুমি কি আমার এই সবগুলো ক্লাস করো। তাহলে আজকে ক্লাসটা এখন আমরা শুরু করতেছি। তো দেখো, অধ্যায়ের নাম কি, যে কাজ ক্ষমতা ও শক্তি। তো এই অধ্যায় করতে গেলে আমাদের আগে জানতে হবে কাজ কি। দেখো, আমি যে কি এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তোমরা বলবা কি এক ঘন্টা ধরে আমি কি দাঁড়িয়ে আছি, এটা কি একটা কাজ। আর প্রতিদিন যে যা কিছু করি সেটাকে আমরা কি বলি, কাজ বলি। কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় এটাকে কি কাজ না। পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ কি দেখো, যখন আমরা কি করব, একটা বস্তুকে বল প্রয়োগ করব, যদি বলে কি যদি কি বল প্রয়োগের ফলে বস্তুর সরণ ঘটে তাহলে কি তখন কাজ হবে। এখন আমরা দেখো চিত্রের মাধ্যমে খুব সহজে শিখবো। তো দেখো এখন আমরা শিখবো কি কাজ কি। তো দেখো এই একটা কি আছে, বস্তু আছে, একটা বস্তু। তো এই বস্তুকে আমরা কি করব, বল প্রয়োগ করব, এফ বল। তো দেখো এই যে একটা বস্তু যেটা আছে, এই বস্তুকে আমরা কি করতেছি, এই বল প্রয়োগ করতেছি। যখন আমরা একটা বস্তুকে বল প্রয়োগ করব, বল প্রয়োগের ফলে যদি কি বস্তুটার সরণ ঘটে, মানে এই বস্তু কি এদিকে আসলো বস্তু। দেখো যখন আমরা কি করব, এই যে একটা বস্তুকে, বস্তুর প্রথমে কি অবস্থা আছে, স্থির অবস্থা আছে। যখন আমরা কি করব, এই বস্তুকে এই বল প্রয়োগ করব, যখন বলটা প্রয়োগ করতেছি তখন কি বস্তুটা তার জায়গা পরিবর্তন করেছে। দেখো এই জায়গা থেকে এই জায়গায় এসেছে। এখন তো বস্তুর কি এটা আদি অবস্থান, এটা কি অবস্থান, আদি অবস্থান বা কি আদি অবস্থান। দেখো এই যে বস্তুর কি এটা আদি অবস্থান, এটা কি আমাদের শেষ অবস্থান, শেষ অবস্থান। তো দেখো এটা কি হয়েছে আমাদের যে সরণ এস। তো দেখো এই যে আমরা কি করলাম, প্রথমে বল প্রয়োগ করলাম। এই বস্তু যখন আমরা বল প্রয়োগ করছি তখন বস্তু কি হচ্ছে, জায়গা পরিবর্তন করে এদিকে এসেছে। এই যে আদি অবস্থান থেকে শেষ অবস্থান, তাহলে এই আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত এটা কি একটা সরণ। আমরা বলতে পারি কি, একটা বস্তুকে আমরা যখন বল প্রয়োগ করব, বল প্রয়োগের ফলে যে বস্তুর সরণ ঘটে তখন আমরা তাই কি বলবো, কাজ বলতে পারবো। তো কাজ সমান আমরা কি দেখো, কাজ কাজ ডাব্লু, কাজকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। তো কাজ ডাব্লু ইকুয়াল আমরা কি জানি? F S. তো কাজ ডাব্লু ইকুয়াল হচ্ছে এফ এস, বল ইন্টু সরণ। যখন আমরা কি করব, কোন একটা বস্তুকে বল প্রয়োগ করব, বল প্রয়োগের ফলে যদি বস্তুর সরণ ঘটে তখন তো আমরা কি বলতে পারবো? কাজ বলতে পারবো। আশা করি তোমাদের এই সঙ্গে নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এখন দেখো কাজ ডাব্লিউ ইকুয়াল এফ এস মানে বল ইন্টু সরণ। এখন তোমাদের পরীক্ষা একটা কি অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, কাজের মাত্রা প্রতিপাদন করো। তো তোমরা কাজের মাত্রা কিভাবে প্রতিপাদন করবা এখন দেখো খুব সহজ আমরা শিখবো। দেখো লিখেছে এফ ইকুয়াল, আমরা কি লিখছি? বল ইন্টু সরণ। আমরা কি বাংলা লিখবো? দেখো বল ইন্টু সরণ ইকুয়াল, দেখো বল সমান আমরা কি জানি? এম এ মানে ভর ইন্টু ত্বরণ। আমরা কি লিখবো এখানে? ভর ইন্টু ত্বরণ ইন্টু সরণ। দেখো এই যে বলের পরিবর্তে আমরা কি লিখছি? ভর ইন্টু ত্বরণ। তারপর সাইডে লিখে দেখো বল ইকুয়াল কি হয়? ভর ইন্টু ত্বরণ। এই যে বলের পরিবর্তে, বলের পরিবর্তে আমরা কি লিখছি? ভর ইন্টু ত্বরণ। এই যে বলের পরিবর্তে আমরা কি লিখছি? ভর ইন্টু ত্বরণ। এখন দেখো এই ভর যেহেতু ভর থাকবে, ভর ইন্টু, তাহলে এখন দেখো আমরা এই যে ত্বরণ লিখছি, এই ত্বরণ সমান আমরা কি জানি? বেগের পরিবর্তন ডিভাইডেড কি সময়। তো আমরা এখন লিখবো সাইডে দেখো ত্বরণ, ত্বরণ ইকুয়াল কি? বেগের পরিবর্তন বাই সময়। তাহলে কি আমরা লিখতে বেগ ডিভাইড কি সময়, মানে বেগের পরিবর্তন ডিভাইডেড সময়। এই ত্বরণের পরিবর্তন কি লিখবো? বেগ বাই সময়, বেগ ডিভাইডেড সময় ইন্টু সরণ। এবার দেখো এই জায়গায় আমি লিখছি কি ত্বরণের পরিবর্তে বেগ ডিভাইডেড সময় লিখছি। এখন বেগ সমান আমরা কি জানি? বেগ সমান আমরা জানি সরণ ডিভাইড কি সময়। তো দেখো বেগ ইকুয়াল সরণ ডিভাইডেড সময়।
দেখো বেগ কি সরণ ডিভাইডেড সময়, এই বেগের পরিবর্তে আমরা কি লিখবো? সরণ ডিভাইডেড সময় ইকুয়াল ভর কি ভরে যায় থাকবে ভর ইন্টু বেগের পরিবর্তে আমরা কি লিখবো? সরণ ডিভাইডেড সময়, সরণ ডিভাইডেড সময় ইন্টু সময় ইন্টু সরণ। তাহলে এখন দেখো আমরা প্রত্যেকটার মাত্রা বসিয়ে দেবো। দেখো ইকুয়াল এই যে লিখছি ভর, ভরের মাত্রা আমরা কি জানি এম, তো আমরা ভরে কি লিখবো? এম লিখবো, এম। সরণের মাত্রা কি? সরণের মাত্রা হচ্ছে এল, আমরা কি লিখবো জায়গায়? এল ডিভাইডেড। দেখো সময়, সময়ের মাত্রা হচ্ছে টি, আমরা কি লিখবো জায়গায়? টি ইন্টু টি, আমাদের কি আছে? ইন্টু সরণ আছে, এগুলোকে আমরা গুণ চিহ্ন দেই ইন্টু ইন্টু, সরণের মাত্রা কি হচ্ছে এল। তো এখন দেখো এম এল এল এই কি উপরের সংখ্যা, এগুলো আমরা উপরে গুণ আকারে লিখবো। দেখো এম এল, এল এল গুণ করলে কি এল স্কোয়ার ডিভাইডেড, নিচে কি থাকে আমাদের টি টি গুণ করলে টি স্কোয়ার। তাহলে এখন দেখো আমরা এর সমান কি লিখতে পারি? ইকুয়াল আমরা লিখতে পারি কি এম এল স্কোয়ার। এই টিকে যখন আমরা কি গুণ আকারে লিখবো তখন আর কি হয়ে যাবে, এটা ইনভার্স হয়ে যাবে, টি ইনভার্স টু। তাহলে এখন আমরা বলতে পারি আহ কাজের মাত্রা হচ্ছে কি M L square T inverse two. এই যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটা তোমাদের অনুধাবকমূলক প্রশ্নে আসতে পারে দুই মার্ক। তাহলে আশা করি তোমাদের এই দুই মার্ক আর কখনো ভুল হবে না। তো এখন আমরা কি শিখলাম, কিভাবে কাজের মাত্রা প্রতিপাদন করে। তো আশা করি তোমাদের আর কাজের মাত্রা প্রতিপাদন তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এখন আমরা শিখবো কি কাজ স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি। কাজ হচ্ছে কি স্কেলার রাশি, কারণ কাজের কি কোনো দিক নাই। আমরা লিখবো কি দেখো কাজ, কাজ হচ্ছে কি স্কেলার রাশি, স্কেলার রাশি। এমসিকিউর জন্য কি অনেক গুরুত্বপূর্ণ বলতে পারি কি কাজ কোন রাশি, তাহলে কাজ কি স্কেলার রাশি। এখন আমরা কি কি শিখলাম দেখো, কাজের মাত্রা শিখছি। দেখো কাজ মাত্রা হচ্ছে M L square T inverse two. তারপর আমরা শিখছি কাজ কি ডাব্লিউ ইকুয়াল এফ এস, কাজ W equal F into S. দেখো এখন আমাদের শিখতে হবে কাজের একক কি। দেখো দেখো আমরা শিখব কাজের একক। দেখো আমরা কাজ সমান কি দেখলাম, W equal F into S. তো দেখো বলের একক কি জানি আমরা, নিউটন। বলের একক কি নিউটন এম ইন্টু সনের একক কি মিটার। এই সাইড লিখে একক কি লিখছি আমরা, একক। তো দেখো আমরা বলের একক লিখছি নিউটন, সনের একক লিখছি কি মিটার। তাহলে আমাদের একক কি দাঁড়ালো, নিউটন মিটার। তো কাজের একক কি আমাদের নিউটন মিটার। এই নিউটন মিটারকে বলা হয় আবার কি ওয়ান জুল, আবার এটাকে বলা হয় কি জুল, জুল। তো কাজের একককে আমরা কি বলতে পারি, হচ্ছে জুল অথবা কি নিউটন মিটার। তোমাদের এমসিকিউর জন্য কি অনেক ইম্পর্টেন্ট মেডিকেল অ্যাডমিশনের জন্য। যদি তোমরা কি ইন্টারের পর কেউ মেডিকেল অ্যাডমিশন দিতে চাও, তোমার জন্য কি এই এককগুলি কি অনেক গুরুত্বপূর্ণ, আর মাত্রাও কি অনেক গুরুত্বপূর্ণ, কারণ মেডিকেল অ্যাডমিশন টেস্টে কি তোমাদের এই মাত্রা আসে, একক আসে। তো মাত্রা কি আমাদের কি নিউটন পার মিটার এবং কি জুল। তাহলে কাজের মাত্রা কি দেখো, কাজের মাত্রা হচ্ছে নিউটন মিটার বা কি জুল। তো এর সময় আমরা কি জানি দেখো, আমরা এর সময় বলতে পারি one joule equal one newton metre. এটা কি তোমাদের এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ। মানে এমসিকিউটা আসতে পারে এইভাবে দেখো, বলতে পারে ওয়ান জুল সমান কত নিউটন মিটার, তাহলে কি ওয়ান জুল সমান ওয়ান নিউটন মিটার। তাহলে আশা করি তোমাদের আর কোনো ভুল হবে না। তাহলে এখন আমরা কি শিখলাম, একক, কাজের একক হচ্ছে কি নিউটন মিটার বা কি শিখছি, বা শিখলাম কি জুল। দেখো আমরা কাজের একক কি শিখলাম, নিউটন মিটার বা জুল। এখন আমরা শিখবো কি ধনাত্মক কাজ কি, ঋণাত্মক কাজ কি। তো দেখো এখন আমরা শিখবো কি ধনাত্মক কাজ বা বলের দিকে কাজ।
ধনাত্মক কাজ বা বলের দিকে কাজ, বলের দিকে কাজ। দেখো আমরা হেডলাইনটি কি লিখছি, ধনাত্মক কাজ বা বলের দিকে কাজ। ধনাত্মক কাজ বা বলের দিকে কাজ বলতে আমরা কি বুঝি? দেখো যখন আমরা কি করব, একটা বস্তুকে বল প্রয়োগ করব, বল প্রয়োগের ফলে যদি বস্তুর সরণ যদি কি হয় বলের দিকে হয়, তখন সেটাকে আমরা বলতে পারি বলের দিকে কাজ বা ধনাত্মক কাজ। এখন দেখো আমি একটা চিত্রের মাধ্যমে তোমাদের দেখাবো। দেখো এই যে একটা কি বস্তু আছে, কি আছে? বস্তু, বস্তু আছে। তো বস্তুকে আমরা কি করব? বল প্রয়োগ করব। তো দেখো এই বস্তু আমরা কি করতেছি? বল প্রয়োগ করতেছি। যখন আমরা এই বস্তুটাকে বল প্রয়োগ করব, বস্তুটার সরণ কি হবে? বলের দিকে। বল প্রয়োগ করার ফলে বস্তু কি এই বরাবর আসলো। তো দেখো আমরা কি করছি, বল প্রয়োগ করছি কি এদিক থেকে, তো আমরা বল প্রয়োগ করছি যেদিক থেকে, সরণ কি সেদিক থেকেই ঘটছে। এটা কি ঘটছে আমাদের সরণ। দেখো এটা আমাদের কি হচ্ছে সরণ। এখন দেখো সরণ কি, একটা বস্তু আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরলরেখা বরাবর যে দূরত্ব সেটা কি হচ্ছে সরণ। তো বস্তুটা ছিল এই জায়গায়, বস্তু গেছে কি এই জায়গায়, বস্তু এই জায়গা থেকে যে কি এটুকু সরণ। তো বল প্রয়োগ করছি কি আমরা এদিক থেকে, দেখো বল প্রয়োগ করছি কি আমরা এদিক থেকে, বস্তুর সরণ কি এদিকেই ঘটছে। তাহলে আমরা এটাকে বলতে কি ধনাত্মক কাজ। মানে কোনো একটা বস্তু যখন আমরা কি কি বল প্রয়োগ করি যেদিকে আর বস্তুর সরণ কি সেদিকে ঘটে, তাহলে আমরা সেটাকে বলতে পারি ধনাত্মক কাজ বা বলের দিকে কাজ। তাহলে আসলে তোমাদের এই এই ধনাত্মক কাজ বা বলের দিকে কাজ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এখন আমরা শিখবো ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ। দেখো ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ, বলের বিরুদ্ধে কাজ। তো এখন আমরা শিখবো কি ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ বলতে কি বোঝায়। দেখো এটা একটা আমাদের রাস্তা বা পথ। দেখো এই জায়গায় একটা কি গাড়ি আছে বা এই জায়গায় একটা কি বস্তু আছে, কি আছে বস্তু, তো এটা আমাদের কি একটা বস্তু, আর এদিক থেকে কি একটা বস্তু আছে, বস্তু। তো দেখো এই বস্তুটার ভর হচ্ছে কত, টু কেজি, আর এই বস্তুটার ভর হচ্ছে দশ কেজি। দেখো আমরা এই বস্তুর সাপেক্ষে কাজ করবো। দেখো এদিকে আমি কি করলাম, বল প্রয়োগ করছি, কি করছি বল প্রয়োগ করছি, এফ বল, আর এদিক থেকেও কি একটা বস্তু বল প্রয়োগ করা হলো কি এফ বল। তো দেখো দুটো বস্তুকে যখন কি সমান বল প্রয়োগ করা হয়, যখন বস্তুটা কি মাঝ বরাবর যখন আসবে, সাপোজ বস্তুটা মনে করো এই বরাবর আসলো, তখন দুটো বস্তু কি এই জায়গায় আসবে বল প্রয়োগের ফলে, তখন কি বস্তুগুলো কি একে অপরকে কি করবে, ধাক্কা দেবে। তো ধাক্কা দেওয়ার ফলে কি বস্তু তোমার কি এই জায়গায় আসার পর বস্তু যখন কি এই জায়গায় আসলো, এই জায়গায় আসার পর বস্তু এই বস্তুর সাথে ধাক্কা খাবে। অবশ্যই দেখো এই জায়গায় ভর কত দুই কেজি, এটা হচ্ছে দশ কেজি। তো এই যে এই বস্তুর সঙ্গে ধাক্কা খাবে, তখন এই বস্তুটা কি এই বস্তুটা এসে এই বস্তুটা কিছুই করতে পারবে না, কিন্তু এই বস্তুটার সাথে এই বস্তুটা ধাক্কা খেলে কি করবে, তোমার এই বস্তু কি হবে আবার পিছের দিকে ফিরে আসবে, কারণ এই বস্তুর ভর কি বেশি। দেখো যখন আমরা কি বল প্রয়োগ করছি এই পাশে, বস্তুর সরণ কি এই পাশে না ঘটে, কি যদি উল্টো দিকে ঘটে মানে বিপরীত দিকে ঘটে, যদি বস্তুর সরণ কি এইদিকে ঘটে, তাহলে একে বলতে পারি কি আমরা সরণ। কারণ সরণ আমরা কি ধরি, দেখো আদি অবস্থান থেকে বস্তু কি শেষ অবস্থান, তো বস্তু আদি অবস্থান ছিল এই জায়গায় আর বস্তুর শেষ অবস্থান কি এই জায়গায় আসছে, তাহলে কি আমরা এটুকু কি বলতে পারি সরণ। বল প্রয়োগ করছি কি এইদিকে আর বস্তু সরণ ঘটছে কি এইদিকে, তাহলে কি বল যদি প্রয়োগ করি বস্তু সরণ যদি তা কি বলের বিপরীত দিকে হয়, তাহলে কি আমরা সেটাকে বলতে পারি বলের বিরুদ্ধে কাজ বা ঋণাত্মক কাজ। দেখো এখন আমরা আরেকটা উদাহরণের মাধ্যমে খুব সহজে শিখবো ধনাত্মক কাজ কি এবং ঋণাত্মক কাজ কি। দেখো আমার হাতে কি দুইটা মার্কার আছে, এই দুটো মার্কারকে আমি কি উপর দিকে টানবো। দেখো এবার উপর দিকে টানতেছি, দেখো উপরে উঠতেছে। তোমাদের কাছে এখন আমার একটা প্রশ্ন থাকবে, এই যে মার্কার দুটোকে আমি উপরে নিলাম, তো এটা কি ধনাত্মক কাজ হয়েছে নাকি ঋণাত্মক কাজ হয়েছে? তোমরা হয়তো অনেকে বলবে কি এই জায়গায় কি ধনাত্মক কাজ হয়েছে আবার কি ঋণাত্মক কাজও হয়েছে, কিন্তু যে কি দুইটা কাজই হয়েছে। কিভাবে হয়েছে দেখো, যখন আমি মার্কার দুটোকে উপরে নিতেছি, দেখো তো এই যে কি যেদিকে বল প্রয়োগ করতেছি সেদিকে কি বস্তু সরণ করতেছে, এদিকে বলতে পারি কি আমরা ধনাত্মক কাজ। আবার দেখো এই যে আমরা উপর দিকে টানতেছি, একটা অভিকর্ষ ত্বরণ কি ভূপৃষ্ঠের দিকে নিচের দিকে নিচের দিকে টানে, তো এই অভিকর্ষ ত্বরণের কারণে কি এটা একটা ঋণাত্মক কাজ।
তো দেখো এরা যখন আমরা কি উপরে নিতেছি, দেখো ভূপৃষ্ঠ থেকে একটা জির মান কি নিচের দিকে মানে অবকৃষ্ট ত্বরণ ভূপৃষ্ঠের দিকে বস্তুকে টানে, তখন কি তার সরণটা হচ্ছে বিপরীত দিকে। ভূপৃষ্ঠের ক্ষেত্রে আমরা বলতে পারি এটা কি একটা ঋণাত্মক কাজ, কারণ সরণ কি নিচের দিকে টানতেছে। তাহলে আমরা এটা বলতে পারি এটা একটা কি ধনাত্মক কাজ হতে পারে অথবা কি ঋণাত্মক কাজও হতে পারে। তো এখন দেখো আমরা আজকে ক্লাসে কি কি শিখলাম। দেখো প্রথমে আমরা শিখছি কাজ কি, তারপর আমরা শিখছি কি কাজের প্রতিপাদন কিভাবে মানে মাত্রা প্রতিপাদন কিভাবে করে, তারপর আমরা শিখছি কাজ স্কেলার রাশি নাকি ভেক্টর রাশি, কাজ হচ্ছে স্কেলার রাশি। তারপর আমরা কি শিখছি দেখো কাজ কি নিউটন মিটার বা কি জুল। তারপর আমরা কি শিখলাম ধনাত্মক কাজ বা বলের দিকে কাজ আর ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ। তো এতক্ষণ আমরা কি অনেক আলোচনা করছি, এখন আমরা কি একটা ম্যাথ দেখবো। দেখো এখন আমরা কি প্রথমে একটা সহজ অঙ্ক দেখবো। দেখো প্রশ্ন দেখি, দেখো প্রশ্ন প্রশ্ন এরকম দেখো দশ কেজি দশ কেজি ভরের দশ কেজি ভরের একটি বস্তুকে একটি বস্তুকে ফাইভ নিউটন বল প্রয়োগ ফাইভ নিউটন বল প্রয়োগের বল প্রয়োগ এর ফলে বল প্রয়োগের ফলে বস্তুটির সরণ বস্তুটির সরণ বিশ মিটার হলে কৃত কাজের পরিমাণ কত? কৃত কাজের পরিমাণ কত? পরিমাণ কত? দেখো এখন আমরা একটা প্রশ্ন লিখছি কি দশ কেজি ভরে একটি বস্তুকে পাঁচ নিউটন বা ফাইভ নিউটন বল প্রয়োগ করলে বল প্রয়োগের ফলে বস্তুটির সরণ বস্তুর সরণ কি দুইশো মিটার হলে কৃত কাজের পরিমাণ কত? তো এটা কি একদম সহজ অঙ্ক। তো দেখো এটা আমরা সমাধান করবো কিভাবে। দেখো কৃত কাজ কৃত কাজ কি ডাব্লিউ, এর মধ্যে কি এফ এস। তো দেখো আমাদের কার কার মান লাগবে, এফ এর মান লাগবে কি এস এর মান, কিন্তু প্রশ্নে কি আবার ভরের মানও দেওয়া আছে, তাহলে ভরের মান কি আমাদের এই অঙ্কে দরকার নাই। তাহলে আমরা কি করবো দেখো আমরা সাইডে কি লিখবো দেখো এফ, এফ এর মান কত আমাদের ফাইভ নিউটন, কত আছে ফাইভ নিউটন, ফাইভ নিউটন। তারপর দেখো আমাদের কি আছে সরণ কত বিশ মিটার, তাহলে এস ইকুয়াল সরণ আমাদের কত বিশ মিটার। এই দুটো মান কি আমাদের সূত্রে বসে দিলে কি অঙ্ক শেষ, একদম কি সহজ। দেখো তাহলে ফাইভ ইন্টু টোয়েন্টি, তাহলে ফাইভ আর টোয়েন্টি কত একশো, একশো জুল। তাহলে আমাদের কি অ্যান্সার কত একশো জুল, এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। তাহলে আশা করি তোমাদের কাছে এই ধরনের ম্যাথগুলো কি একদম পানি পানি হয়ে যাবে। তাহলে দেখো এই অঙ্কের কি আমাদের মোটামুটি একটা কি সহজ লেভেলই ছিল। এখন আমরা একটা অঙ্ক করবো একটু কি হাই লেভেলে, একটু কঠিন। দেখো তোমাকে এইটাও কি তোমাদের কাছে একদম সহজ হয়ে যাবে। দেখো এটা হচ্ছে কি আমাদের একটা রাস্তা, তো এই যে একটা পাহাড় আছে, কি আছে পাহাড়। দেখো এই পাহাড়ের উচ্চতা আছে কত পাঁচশো সেন্টিমিটার দিই আমরা, কত দিই পাঁচশো সেন্টিমিটার। তো দেখো এই যে কি একটা লোক দাঁড়িয়ে আছে, দেখো তো এই কি একটা লোক দাঁড়িয়ে আছে, এই লোকের লোকের মাথায় একটা বস্তু আছে। তো দেখো এই যে কি একটা লোক দাঁড়িয়ে আছে, লোকটার মাথায় একটা বস্তু আছে। তো দেখো আমরা সাইড লিখবো কি বস্তুর ভর, বস্তুর ভর দশ কেজি, দশ কেজি। লোকের ভর, লোকের ভর পঁয়তাল্লিশ কেজি। দেখো বলছি কি এই যে একটা কি আছে বস্তু, লোক আছে, লোকের মাথায় একটা বস্তু আছে, তাদের কি ভর দেওয়া আছে এবং পাহাড়ের উচ্চতা দেওয়া আছে। এখন যদি তোমাকে প্রশ্ন করে এভাবে, দেখো সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতায় উচ্চতায় কৃত কাজ কত, কৃত কাজের পরিমাণ কত, কৃত কাজের পরিমাণ কত, পরিমাণ কত। দেখো আমাদের প্রশ্ন কি বলছে, সর্বোচ্চ উচ্চতায় কৃত কাজের পরিমাণ কত। আমার লোকটা কি করতেছে, এই যে এই জায়গাতে শুরু করে শুরু করে কি এই পাহাড়ে উঠতেছে, এই যে এই জায়গাটা হচ্ছে কি আমাদের সর্বোচ্চ উচ্চতা। তো এই লোকটা যখন এই জায়গাতে বস্তুকে কি নিয়ে এই জায়গায় আসবে, এই যে এই জায়গায় বলছে কৃত কাজের পরিমাণ কত। তো এটাকে আমরা কি খুব সহজে কিভাবে নির্ণয় করি দেখো, তাহলে কি আমরা জানি উত্তর বা সমাধান উত্তর লিখবো, আমরা জানি, আমরা জানি কৃত কাজ W equal F S. এখন দেখো এই জায়গায় খেলা, দেখো কোথাও আমাদের কি এফ আর এস এর মান কোথাও আছে নাই। দেখো এটা কি উচ্চতা আছে আর এটা কি আছে আমাদের ভর দেওয়া আছে। এখন আমরা কিভাবে এগুলো নির্ণয় করবো দেখো, আর সাইডে আগে মানগুলো লিখবো। দেখো কি কি মান দেওয়া আছে আমাদের, কি হাইট মানে উচ্চতা এইচ কত আছে পাঁচশো সেন্টিমিটার। দেখো উচ্চতা কখনো আমাদের কি পাঁচশো সেন্টিমিটার কি এককে হবে না, আমরা কি করতে হবে মিটার এককে রাখতে হবে। তো দেখো এই পাঁচশো সেন্টিমিটার থেকে আমরা যদি মিটারে যাই তাহলে কি হবে দেখো, আর কি হতে হয় একশো দিয়ে ভাগ দিতে হয়, তাহলে কি হয়ে গেল মিটার। তাহলে দেখো শূন্য এই শূন্য এই শূন্য শূন্য কি কাটা, তাহলে কি থাকবে ফাইভ, ফাইভ মিটার। এবার দেখো আমাদের ভর, তো দেখো এই লোকটা কি হচ্ছে, লোকটা সহ বস্তু কি উপরে যাইতেছে এই জায়গায়। তো দেখো লোকটার বস্তু যখন এই জায়গায় কি আস্তে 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 এই জায়গায় আসবে তখন কি লোকের ভর লাগবে, আমাদের কি বস্তুর ভর লাগবে। তাই কি আমাদের লিখতে মোট ভর, কি মোট ভর, মোট ভর এম ইকুয়াল কত আছে আমাদের দশ কেজি পঁয়তাল্লিশ কেজি, টেন কেজি যোগ ফোরটি ফাইভ কেজি ইকুয়াল, তাহলে যোগ করে কত fifty five, fifty five KG. তাহলে সবসময় মনে রাখবে আমরা কি মোট ভরই হবে কি এম এর মান। তো দেখো লোকের ভর কি আর বস্তুর দুটোই আমাদের সবসময় কি করতে হবে যোগ করতে হবে, তো যোগ করবো কত হচ্ছে পঞ্চান্ন কেজি। তো এখন দেখো এই মানগুলো আমরা সত্যি কিভাবে প্রয়োগ করব। তাহলে এখন দেখো আমরা এফ সমান কি লিখবো, এফ সমান লিখবো এম এ আর এস এ কি এস লিখবো। এখন দেখো এটা কোথাও আমাদের কি ত্বরণ নাই, কোথাও আমাদের কি সরণও নাই। এখন দেখো আমরা যে কি সূত্র কি লিখতে পারি, যদি কি তো দেখো যদি বস্তু কি ভূপৃষ্ঠের দিকে চলে তখন আমরা কি ত্বরণ বলতে পারবো, তখন কি আমরা সরণও বলতে পারবো। যখন কি একটা বস্তু উপর থেকে নিচে ওঠানো হয় বা নিচ থেকে উপরে ওঠানো হয় তখন কি ত্বরণ আর থাকে, তখন কি ত্বরণটাই অভিকর্ষ ত্বরণ হয়। আর এসটা তখন কি সরণ থাকে, তখন তখন কি হয় হাইট বা উচ্চতা হয়। তাহলে আমরা দেখো যে কি লিখতে পারি, এম কি এমই থাকবে, আর এর পরিবর্তে আমরা লিখবো জি, আর এস এর পরিবর্তে আমরা কি লিখবো এইচ ইকুয়াল, এই যে এম এর মান কত আমাদের পঞ্চান্ন কেজি ইন্টু তারপর হচ্ছে কি জি মান, জি মান আমাদের মুখস্থ, জি মান হচ্ছে কি জি মানে অভিকর্ষ ত্বরণ nine point eight metre per second square. তো দেখো জি মান কত নাইন পয়েন্ট এইট ইন্টু আমাদের উচ্চতা কত ফাইভ মিটার ইকুয়াল, এখন আমরা ক্যালকুলেশন করবো। দেখো তাহলে দেখো এই মানটা আমরা ক্যালকুলেটর হিসেব করে দেখো কত হয়, হচ্ছে পঞ্চান্ন into nine point eight into five, তাহলে হচ্ছে ছাব্বিশ পঁচানব্বই। তাহলে দেখো এই গুণটা করলে আমাদের মান কত আসে ছাব্বিশ পঁচানব্বই, দুই হাজার ছয়শো পঁচানব্বই জুল। তাহলে এটা আমাদের অ্যান্সার। দেখো এই যে লোকটা আর বস্তুটা কি এই যে সর্বোচ্চ যায় তখন তাদের কৃতকাজের পরিমাণ কত হবে দুই হাজার ছয়শো পঁচানব্বই জুল। তাহলে আশা করি তোমাদের এই কাজ সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আজকে ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। আর যদি তোমাদের কোনো টপিক্সের উপর আলোচনা করতে হয় তাহলে অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই টপিকের উপর ভিডিও বানাবো। তো আজকের ক্লাসটা আমাদের এ পর্যন্তই থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।